এই সারা, উরোকোদাকি বুইড়ার বাড়ি কি এইডা?
হ, কিন্তু আমনে কে?
গেট খুল, ভিতরে যামু।
পরিচয় দেওয়ান ছাড়া গেট খুলুন যাইব না, আর এমনেও হ্যাঁ বাসায় নাই।
গেট খুল কইতাছি।
না না, আগে পরিচয় দিতে হইব।
তোরে আমার পরিচয় দিতে হইব? হ্যাঁ?
হ, লাগবো।
আচ্ছা তাহলে আগে ক, তোর মার ভাই বোন কয়জন, এরপরে আমার পরিচয় দিতাছি, ক।
আমার মার শুধু একটা ছোট ভাই আছে।
শুধু ছোট ভাই?
হ, এবার আপনার পরিচয় দেন।
হুন তাহলে আমার পরিচয়, আমি হইলাম তোর মায়ের ছোট ভাইয়ের দুলাভাই।
ও, আমার মামার দুলাভাই, মানে আমার বা।
হ, তোর বাপ। তানজিরো, তোর নতুন কাটানা বের কর।
আচ্ছা। ও, এটা যে কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে।
এটা কালো হয়ে গেছে।
জীবনও দিন এরকম কালা কুচকুচা কালো হয়ে গেছে গা।
হ্যাঁ, হাসতাছে কি লিগা, আর এটা কালো হয়েছে কি লিগা?
এই ধরনের কাটানা মালিকের একটা অঙ্গের রং অনুযায়ী রং বদলায়, আর এটা যেহেতু কুচকুচা কালো হয়েছে, মানে তোর ওই অঙ্গটাও কুচকুচা কালা।
তাহলে এটা আমার কোন অঙ্গ অনুযায়ী রং বদলাইছে?
তোর কলা অনুযায়ী। আমি তো ভাবছিলাম ওটা লাল হইব, কিন্তু ওটা তো কুচকুচা কালা।
কলা আবার লাল হয় কেমনে?
বেশি হ্যান্ডেল মারলে। তানজিরো, তুই এখন যে জামা পরছত ওইটা, লগে এই কাটানা আর এই বাক্স যেটাতে তুই তোর বোনেরে রাখবি, এই তিনটা জিনিসের দাম 12,000 টাকা।
ও, আমার বিশ্বাস হইতাছে না আপনি আমার এত দামের জিনিস গিফট করছেন।
চুপ, আমার কথা হুন। এই তিনটা জিনিসের দাম 12,000 টাকা হইছে, যেই টাকাটা এখন তুই আমারে দিবি।
এত টাকা আমি কোনতে দিমু? আমার কাছে তো এক টাকাও নাই।
আমি জানি তোর কাছে এত টাকা নাই, কিন্তু তুই অন্যভাবে এই জিনিসটির দাম দিতে পারবি।
সত্যি? কেমনে?
যদি তুই এক রাইতের লিগা তোর বইনেরে আমার কাছে দেস, তাইলে আর কি।
তানজিরোর কাছে আর কোনো উপায় আসিল না, এর লিগা তানজিরো রাজি হইয়া যায়। এর পরের দিন সকালে যখন তানজিরো তার প্রথম মিশনে যাইতাছিল।
তানজিরো, অহন তোরে একটা কথা কমু, প্লিজ কাউরে কইস না। আসলে কালকে রাইতে আমি তোরে যেই সব জিনিস দিছি, ওইডি আসলে Demon slayer কর্পসের থেকে তোরে উপহার দিছিল।